হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার জানিয়ে আজ শুরু করছি শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা উপলক্ষে এই ভিডিওটি বানানো। জগদ্ধাত্রী মায়ের সিংহবাহনের উপরে মা জগদ্ধাত্রী সেই সিংহর মুখ কিভাবে বানাতে হয় সেটি আজকে তুলে ধরার চেষ্টা করছি। সিংহ মুখ বা শরীর কিভাবে বানাচ্ছে শিল্পী মহেশ্বর বর্মন তার নিজে হাতে, সেই নিখুঁত কাজটি আপনারা দেখছেন এবং আমি দেখানোর চেষ্টা করছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে লাইক দিয়ে সর্বপ্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়, সেই জন্যে আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সহযোগিতা করবেন। ধন্যবাদ।